নদীয়া জেলার শান্তিপুর সূত্রাগড় গার্লস হাই স্কুলে ঘটে গেল এক দুঃসাহসিক চুরির ঘটনা। সরকারি বিদ্যালয়ে গ্রিলের তালা ভেঙে দুষ্কৃতীরা প্রবেশ করে এবং প্রধান শিক্ষিকার ঘরের আলমারি সহ পাশের কিছু আলমারি খুলে প্রয়োজনীয় কাগজপত্র লুটপাট করে। এছাড়াও ক্যাশ বাক্সে রাখা 50,000 টাকা চুরি করে নিয়ে যায়। সকালে বিদ্যালয়ের কর্মচারী এসে ঘটনাটি দেখতে পান এবং খবর দেন প্রধান শিক্ষিকাকে। শোকজ ও তৎপরতার পর বিদ্যালয়ে আসে পুলিশ প্রশাসন। তদন্তে জানা যায়, চুরির প্রমাণ লোপাট করতে সিসিটিভি ক্যামেরার হার্ডডিস্কও ভেঙে ফেলা হয়েছে। প্রধান শিক্ষিকা জানান, গতকাল বিশেষ কাজে বিদ্যালয় খোলা ছিল, এরপর বন্ধ করা হয় এবং সকালে চুরির খবর পাওয়া যায়। এর আগে কখনো এমন ঘটনা ঘটেনি। তবে গত রাতে সরস্বতী প্রতিমার বিসর্জন উপলক্ষে শোভাযাত্রা চলছিল, আর সেই সুযোগে দুষ্কৃতীরা এই ঘটনা ঘটায়। সুদীপ বিশ্বাসের report, News Prime Times.
Madam, আপনি কখন এসেছিলেন আজ স্কুলে?
বদ্দির কাছে খবর পাওয়ার পর ওই 9:45 নাগাদ
কি দেখলেন এসে?
এসে দেখলাম সবাই রয়েছেন, যারা রূপাদি, সোমাদি, বদ্দি, দিদিরা আরও রয়েছেন সব লোকজন। পুলিশ এসছেন, পুলিশ তখন প্রাথমিকভাবে তদন্ত করছেন। সব আলমারিগুলো খোলা, ঘরের সমস্ত লণ্ডভণ্ড হয়ে রয়েছে, হার্ড ডিস্ক ভাঙা।
মানে প্রমাণ লোপাট করার জন্য কি হার্ড ডিস্কটা ভাঙলো মনে করছেন?
এবং দেখে এটা তদন্ত সাপেক্ষ, এটা তো আমরা কিছু বলতে পারবো না।
কী কী লুটপাট হয়েছে?
এখনও পর্যন্ত তো আমরা সেরমভাবে কিছু আইডেন্টিফাই করতে পারিনি। টাকা পয়সা চুরি হয়েছে এটা ঠিক কথা, কাগজপত্র কিছু মানে মিসিং কিনা সেটা আমরা এক্ষুনি বলতে পারবো না,
যারা দুষ্কৃতী তাদের কি অন্য কোনো লক্ষ্যমাত্রা ছিল? শুধু এর ঘটনার পিছনে কি চুরি মনে করছেন নাকি আরও কিছু ক্ষয়ক্ষতি করার চেষ্টা?
সেটা আমরা বলতে পারবো না, এটা তদন্ত সাপেক্ষ।
এর আগে কখনো হয়েছে স্কুলে ধরনের ঘটনা?
না, পূর্বে এই ধরনের ছোটোখাটো অতীতে হয়েছে, কলের মাথা চুরি আর কি, ওইটা লাইট ভাঙা, এই ধরনের বৃহৎ কিছু।
লাইট ভাঙা, লাইট চুরি, কলের পাইপ ভাঙা।
কজন শিক্ষিকা রয়েছেন আপনারা?
মানে আমি 2008 সাল থেকে আছি, সেই সময়ের মধ্যে টিল ডেট এটাই বৃহৎ ঘটনা।
কজন শিক্ষিকা রয়েছেন স্কুলে?
এই মুহূর্তে 24 জন।
মানে এই ঘটনা রীতিমতো আতঙ্ক বোধ করছেন আপনারা?
স্বাভাবিক।
পুলিশ এসেছিল তো?
হ্যাঁ,
পুলিশ কোনো আশ্বস্ত করলো আপনাদের?
তিনি তদন্ত তো করছেন।
কী নাম আপনার?
সৃজা ব্যানার্জি।
গতকালকে স্কুল চলছিল?
গতকাল স্কুল ছিল আমাদের সরস্বতী পুজোর খাওয়া দাওয়া।
টাইম মতো তো স্কুল বন্ধ হয়েছে।
হ্যাঁ, টাইম মতো স্কুল বন্ধ হয়েছে, আমরা প্রায় 6টা অবধি ছিলাম।
আচ্ছা, কি আজকে কি দেখলেন?
আজকে ওই 8:30 8:45 নাগাদ আমাদের সুইপার যিনি আছেন উনি পরিষ্কার করতে উনি ঢোকেন প্রথম, ঢুকে দেখেন যে অফিসের তালা, ঘরের দরজা খোলা।
হুম,
তারপর ঢুকে আলমারি, সমস্ত আলমারি তালা ভেঙে একদম খোলা রয়েছে। তারপর এই ঘরে এসে এই ঘরে ক্লাপসেবল টানা ছিল, কিন্তু তালা সব তালা ভাঙা, মানে তালা নেই, তালা নিয়ে গেছে।
তার মানে অফিস ঘরেও কি ঢুকেছিল?
অফিস আর আমার এই রুমটা, দুটো রুম আর কি।
আচ্ছা, কী কী লণ্ডভণ্ড করেছে?
কাগজপত্র সবই লণ্ডভণ্ড ছিল, প্রত্যেকটা আলমারি খোলা। এই তো, আর এই আলমারিটা পুরো একদম বেঁকে চুরে গেছে। এখানে ক্যাশও ছিল কিছু,
লুটপাট করেছে কিছু? কতটা মোটামুটি আনুমানিক?
50,000-এর বেশি ছিল। কালকে আসলে যেহেতু সরস্বতী পুজোর আমাদের খাওয়া দাওয়াটা ছিল, আজকে পেমেন্টের ডেট ছিল, ওর দরুন কিছু টাকা রাখা ছিল আর ভর্তি কিছু টাকা ছিল।
আচ্ছা, দেখা যাচ্ছে হার্ড ডিস্ক পর্যন্ত ভেঙেছে,
হার্ড ডিস্ক নিয়ে চলে গেছে, সিসিটিভির হার্ড ডিস্ক।
মানে প্রমাণ লোপাট করার জন্য কি করলো?
হ্যাঁ অবশ্যই, হার্ড ডিস্ক থাকলে তো আমরা এখনই তো দেখতে পেতাম, পুরোটাই আমাদের সিসিটিভি কভারেজ আছে, কিন্তু দুটো হার্ড ডিস্ক ছিল, দুটোই নেই।
কি মনে করছেন যে আপনার এই অফিস ঘরের মধ্যে যে টাকা অর্থ ছিল, অর্থাৎ এর ভেতরে কি কোনো সন্দেহ করছেন কাউকে, কি জানতে পারে ঘটনা?
এখন দেখুন, বিভিন্ন লোক তো আসেন, এবার কাউকে তো পার্টিকুলারলি বলা সম্ভব নয়, তবে নিশ্চয়ই খবর তো নিশ্চয়ই ছিল।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশ জেনেছে, সকালে এনকোয়ারি হয়ে গেছে।
কি বলছে পুলিশ? কোনো আশ্বস্ত করলো আপনাদের?
হ্যাঁ, ওনারা বলেছেন আমরা দেখছি বিষয়টা।
সরকারি বিদ্যালয় এক প্রকার, সেখানে কিন্তু অনেক নথিপত্র থাকে, কাগজপত্র থাকে, তার কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
হুম হুম হ্যাঁ, নথিপত্র আমাদের কিছু মিসিং আছে, আমরা পুরোটা এখনও দেখে উঠতে পারিনি, পুলিশ একটু আগেই গেছে, আমরা বাকিগুলো চেক করবো আস্তে আস্তে।
আতঙ্ক বোধ করছেন?
আতঙ্কিত বটেই, এছাড়া প্রচুর স্কুলের সম্পত্তি তো নষ্ট হলো, এগুলো আমাদের অনেক মানে কষ্ট করেই করা হয়েছিল পুরো ব্যাপারটা। আমাদের সোমবার থেকে এখানে মাধ্যমিকের সেন্টার আছে, সরকারের যেটা পর্ষদের নির্দেশিকা আছে যে সিসিটিভি ফুটেজ রাখতে হবে, যেটা এক মাস। এবার এই পরিস্থিতিতে কী করে আবার দুটো হার্ড ডিস্ক কিনে পুরো সেট আপটা করা সম্ভব, আমরা তো বুঝে উঠতে পারছি না। আলোচনা কমিটির সঙ্গে আলোচনা চলছে, যতটা করা যায় আমরা করে দেবো।
এর আগে কখনো এই ধরনের ঘটনা ঘটেছিল স্কুলে?
আমি জয়েন করার পর থেকে এই ধরনের ঘটনা ঘটেনি, বিশেষ করে সিসিটিভির পর খুবই সুরক্ষিত হয়ে গেছিলো।
এর পিছনে কোনো চক্রান্ত মনে করছেন, নাকি নিখোঁজ কোনো চুরির ঘটনাই আপনি মনে করছেন?
আমি ঠিক বুঝতে পারছি না এখনও, আপাত দৃষ্টিতে চুরি।
কি স্কুলের নাম?
সূত্রাগড় গার্লস হাই স্কুল, Ivy Pramanik প্রধান শিক্ষিকা।
আপনার নাম?